স্মোকি ভাইজার দেওয়া হয়েছে। ইভেন সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সানভাইজার।
হ্যাঁ, সানভাইজার।
তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা বাজেটে বেস্ট হেলমেট।
হ্যাঁ, একবারে নিচে পর্যন্ত আছে। নাইস। প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা মডেলের গ্লোসি ব্ল্যাক থাকে। ও একটু খুলে খুললেন, হ্যাঁ ভাইজারটা দেখি। বাহ, এখন একটু পাটটা খুলে দেন। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে দেখতেছি মনে হচ্ছে নতুন কোন একটা হেলমেট বাংলাদেশে আসছে, সেটা আমি নতুন একটা নাম দেখতেছি স্পার্ক, এটা নিয়ে মনে হয় ইনফরমেশন দিবেন।
ভাই বাংলাদেশে যখন নতুন নতুন ব্র্যান্ড আসে, আমি আপনার মাধ্যমেই কিন্তু আমরা সেটা প্রচার করি। ইভেন সেটা অনেক হিট হয়। যেমন ধরেন এর আগে একটা মডেল ছিল অ্যারোস্টার, সেটা যেমন আজকে মার্কেটে সবাই চিনে, সবাই দেখে, সবাই কিনে, যেটা আমরা আমার মাধ্যমে যেটা বাংলাদেশের মানুষ পরিচিত হয়েছে।
হ্যাঁ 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 আপনার মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা ঠিক এরকমই ওইটার থেকে দারুণ ফিচার নিয়ে একটা মডেল লঞ্চ মডেলের পরিচয় করে দিব, সেটা হচ্ছে স্পার্ক। প্রথমে এটা সার্টিফিকেশনে যদি বলি, ডট সার্টিফাইড, বিএসটিআই সার্টিফাইড। এটার কালার ফিনিশিং খুবই দারুণ আর ওয়েট ব্যালেন্সটা খুবই সুন্দর। দ্বিতীয়ত হচ্ছে এটার প্যাডিং কমফোর্টেবল কমফোর্টেবল খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে এটার যদি আমি দেখাই প্রাইস তো একটা চমক থাকবেই।
মানে গ্রাফিক্সও তো অনেকগুলো মনে হয় বারোটা না তেরোটার মতো।
এই যে দেখেন ভাইয়া, এই যে কত সুন্দর।
ও কমিউনিকেটর হোল,
আপনি অনেক ব্লগ করছেন, অনেক হেলমেটের ভিডিও দেখবেন, কম দামি হেলমেটগুলোর একটা হয় কি, মানে তিন থেকে চারের মধ্যে একটা বাজেট হয় কি, কম হোল থাকলেও সেটা খুব একটা পর্যাপ্ত না, ছোট থাকে, বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, কমিউনিকেটর হোল থাকে না। হুম হুম হুম, ভালো মতো বসে না।
আর এটা দেখেন কত সুন্দর করছে, একবার তারটা যে বেরোবে তারের জন্য।
হুম, আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, খুবই কমফোর্টেবল প্যাডিং করছে, এখানে রিফ্লেক্টরও করা হয়েছে।
হ্যাঁ,
সাইজ আছে এম এল এক্সেল। ওকে, দ্বিতীয়ত হচ্ছে এটা রেয়ার ভেন্টিলেশন খুবই ভালো করছে, সামনের
ওকে, হুম
পিছনে দুইটা এক্সিট, তিনটা এক্সিট পয়েন্ট আছে।
হুম,
এটার স্মোকি ভাইজার দেওয়া হয়েছে। ইভেন সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সানভাইজার।
হ্যাঁ, সানভাইজার
তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা বাজেটে বেস্ট হেলমেট।
তিন হাজার দুশো পঞ্চাশ এটা।
হ্যাঁ, সানভাইজার সহ। দেখেন এটা সামনে ভেন্টিলেশন কত সুন্দর করছে, ইভেন ওভারঅল লুকটা।
হুম
আর এটা যদি আমি একটা জিনিস দেখাই, ভিউ অ্যাঙ্গেলটা অনেক বড়, যেহেতু আপনি বাইক চালান, হেলমেট ইউজ করেন, ভিউ এই ভিউ অ্যাঙ্গেলটা অনেক বড়।
হুম,
হ্যাঁ, দারুণ একটা ফিচার্স। এটার প্রাইস মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, এক বছর অপশন ওয়ারেন্টি দিছে ওরা। দারুণ একটা হেলমেট করছে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন না, আপনি তো বললেনই না।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার চৌরাস্তা মসজিদের পাশে।
ওকে,
চাইলে আপনারা আমাদের শপে চলে আসতে পারবেন, আর চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ ভাই, এটার গ্রাফিক্স আছে মোটামুটি অলমোস্ট নয়টার উপরে, মানে নয়টার মতো আর কি।
আচ্ছা, এটা গ্রাফিক্স কতগুলো ভাই? নয়টার উপরে। আচ্ছা,
এটা আর একটা গ্রাফিক্স, গ্রে সিলভার ব্লুর মধ্যে।
ব্লু, হুম,
হুম,
নাইস।
হ্যাঁ, সানভাইজার সহ এক বছর official warranty, dot and B S T I certified. খুবই সুন্দর রিফ্লেক্টর করা হয়েছে এখানে প্যাডিংয়ে। প্রত্যেকটা feature same to same, just আমরা এখন গ্রাফিক্সগুলো দেখাবো।
হুম, জাস্ট আমরা এখন কালার গ্রাফিক্স গুলো দেখাবো।
হ্যাঁ, আমার বেশি ভালো লাগছে স্পয়লারটা ভাইয়া, স্পয়লার খুবই সুন্দর, সাইড ভিউ থেকে শুরু করে, এবং অ্যারো ডাইনামিক শেপ করছে।
হ্যাঁ, সাইড থেকে দেখেন এই যে, হ্যাঁ,
যখন বাইকাররা একটু যে নুয়ে চালায়, নুয়ে চালানো দরকার হবে না। হ্যাঁ, খুবই দারুণ করছে।
হুম,
এইটা আরেকটা গ্রাফিক্স, রেড অ্যান্ড সিলভার, তিনটা গ্রাফিক্স সেম, শুধু দেখেন এই যে সিলভারের জায়গায় ব্লু হয়েছে, সিলভার ব্লুর জায়গায় গ্রে হয়েছে, গ্রে জায়গায় রেড হয়েছে।
হ্যাঁ, রেড হইছে। যার যেটা লাগে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, অথবা
স্ক্রিন সুন্দর করে একটা ছবি নেন, আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করেন, অথবা Bikers Corner পেজ আছে, পেজে আমাদের অর্ডার করে দেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠিয়ে দিব।
হ্যাঁ, বা ডিরেক্ট চলে আসেন মগবাজারে শোরুমে।
হ্যাঁ, আর চাইলে আমাদের সপ্তাহ সপ্তাহে সাত দিনই খোলা, আপনারা চলে আসতে পারবেন ইনশাল্লাহ, কিন্তু সেটা সর্বনিম্ন পাঁচ হাজার।
আবার ইএমআই ব্যবস্থা আছে কিন্তু, পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে ইএমআই তে নিতে পারবেন।
এই যে আরেকটা কালার ভাইয়া, রেড ব্ল্যাক,
অনেক, ও এটাও তো সুন্দর ভাই, একটু ভিন্ন ধরনের করছে।
সাইজ আছে M L XL, size আছে M L XL, স্পার্ক।
spark M L XL, এই সাইজটাই বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাটের মধ্যে ভাইয়া,
এক একটা ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন গ্রাফিক্স।
ম্যাটের মধ্যে দারুণ করছে না? ম্যাটের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ,
যারা ম্যাট লাভার আছেন, যারা গ্লসি লাভার আছেন, এখানে চিন গার্ডটা দেখেন, চিন গার্ডটা কত সুন্দর করছে।
এখন ম্যাট কালার, ম্যাট কালারের চাহিদা অনেক ভাই। এটা মোটা করছে অনেক, এই দেখেন অনেক মোটা।
হ্যাঁ, যেন ধুলাবালিটা আপনার মুখ দিয়ে মানে মুখে ঢোকার কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপর চিন গার্ডটাও, নোজ গার্ডটাও খুব ভালো করছে, নরম সফট করছে। অনেক সময় হয় কি নাকে ব্যথা লাগে, এটা ব্যথা লাগার কোনো সুযোগ নাই।
হুম,
ওকে, আর এখান থেকে দেখেন সানভাইজারের ইয়েটা কত সুন্দর করছে, এই যে সানভাইজার দেখছেন ক্লিপ করছে, দারুণ।
প্রাইস হিসাবে ভালো করছে, নো ডাউট। হুম,
আমি বলবো এইটা যারা নিবে তারা এটার প্রেমে পড়তে হবে। ওয়েট ব্যালেন্সটা খুব ভালো করছে ভাই। হ্যাঁ, এই আরেকটা কালার ভাইয়া, এইটাও সেম তিনটা কালার। হ্যাঁ, এটার মধ্যে হুম হ্যাঁ, প্রতি একটা মডেল এক একটা গ্রাফিক্স তিনটা করে আসছে, তিন কালারের।
এটারও তিনটা, মানে তিনটা করে আসছে, বুঝতে পারছি, তিনটা করে আসছে, রাইট।
এই যে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন, শপে চলে আসেন। আচ্ছা, এইবার আসে আমরা এক কালারে, টাইটানিয়াম গ্রে,
হুম,
দেখছেন দারুণ ফিচার।
নাইস, প্রাইস আন্দাজে ভালো।
হ্যাঁ,
এটা এখন আপনাদের সামনে ম্যাট কালারটা আসতেছে, ম্যাট ব্ল্যাক।
ম্যাট ব্ল্যাক,
ও, এটার সাথে গ্লোসি কালারের এই ভাইজারটা তো হইতেছে ওই যে কি বলে স্মোকি ব্ল্যাক না ভাই?
জি
ও রে লুক ভাই, লুকটা সেই। এই যে ভাইজার দেখেন,
ভাইজর দেখছেন কোন পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, একবারে নিচে পর্যন্ত আছে। নাইস, প্রাইস অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা এই অস্থির হেলমেটটা।
এবার গ্লসি না থাকলে কি হয়?
না, গ্লসি তো লাগবেই, মাস্ট বি।
গ্লসি
প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা মডেলের গ্লোসি ব্ল্যাক থাকে। প্রাইস বত্রিশশো পঞ্চাশ টাকা।
দারুণ,
এখনই বাইকার্স কর্নারে দ্রুত যোগাযোগ করুন।
দ্রুত অর্ডার করেন। সাইজ আছে M L XL.
Excel শোরুমে চলে আসতে পারেন।
ওকে, আচ্ছা এইবার আসেন যারা ফুল ফেস পরে অভ্যস্ত না তাদের জন্য একটা মডেল লঞ্চ হয়েছে, সেম মডেল সেম জিনিস, শুধু এটাকে টু পার্ট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুইচটাকে এত স্মুথ করা হয়েছে, দেখেন এই যে এখানে অনেক সুইচ আছে জোরে চাপ দিতে হয় ব্যথা করে, এই দেখেন, দেখছেন এই যে ডট সার্টিফাইড, বিএসটিআই সার্টিফাইড।
দুইভাবে ইউজ করা যায়, ফুল ফেস এবং আবার খুলে হাফ ফেস করা যায়।
হ্যাঁ, দেখতেও দুইটাই সেম, মানে সেম টু সেম, এটা মডিউলার মডিউলার করছে।
জাস্ট এটা মডুলার করছে।
ওকে, পঁয়ত্রিশশো টাকা অনলি।
এটা প্রাইস কত করছে ভাই? ও বেশি করে না, বাড়ায় নাই।
হ্যাঁ,
হ্যাঁ, সেটাও সানভাইজার আছে,
নোজ গার্ডটা দেখছেন কত স্মার্ট, কত সুন্দর করছে। প্যাডিং কোয়ালিটি, ব্লুটুথ কমিউনিকেটর, যখন ইচ্ছা আপনারা সেট করতে পারবেন।
সব আছে।
হ্যাঁ, আমি সব ভিডিওর প্রথমেই দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, এবং গ্লাসের গ্লাসে দেখেন সব স্ক্র্যাচ প্রুফ কি কি আছে সবই যে এখানে দেওয়াই আছে, হ্যাঁ সব দেওয়া আছে।
ডিটেলস বলে দিছে ভাই সুন্দর করে, সবসময় ডিটেলস জানায় দেয় আপনাদের, সব ডিটেলস লেখা আছে। আচ্ছা, এটার কালার কি কি ভাই?
এটারও তার তিনটা কালার ভাইয়া,
ও, এটারও তিনটা কালার আছে, এই যে দেখেন।
ব্লু, গ্রে অ্যান্ড রেড। এই এটা গ্রের মধ্যে
নাইস।
একটু পরি না,
হ্যাঁ, একটু পরে দেখাই দেন আমাদের। ও, একটু খুলে খুললেন, হ্যাঁ ভাইজারটা দেখি। বাহ, এখন একটু পাটটা খুলে দেন।
আমার ভাইরাল।
ভাই হইতেছে এটা হিট। ভাইয়ের পেজে দেখবেন অনেক অনেক ভিউ ভিডিওগুলো আছে, অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন দেয় আপনাদের। বাইকার কর্নারে যে পেজটা মেনশন করা আছে ফেসবুকে, ইনফরমেশন দিয়ে দেয়।
যে কোনো হেলমেটের যদি কোনো ইনফরমেশন লাগে, যে কোনো অ্যাক্সেসরিজ, বাইকার্স, গিয়ার্সের অ্যাক্সেসরিজ, আপনারা চাইলে আমাদের সরাসরি কল করতে পারেন অথবা ইনবক্সে ইনবক্স করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। এবং তার পেজও ঘুরে দেখতে পাবেন।
সেটা আমাদের কাছে থাকবে না থাক, আমরা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিব ইনশাআল্লাহ। ভাইয়া এই যে এটা রেডের মধ্যে মডিউলার টোটাল তিনটা কালার। হ্যাঁ, আমি আবার বলছি ফুল ফেজের দাম হচ্ছে বত্রিশশো পঞ্চাশ, মডিউলার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে এখানে সুইচ, সুইচটা খুব ইজি।
ওকে, নাইস। ওখানে ধরবেন খুলে যাবে।
তো দেরি না করে অর্ডার করে দিন এত সুন্দর প্রোডাক্টগুলো Bikers Corner এ। আর চাইলে সরাসরি Bikers Corner এ চলে আসতে পারেন। শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, এনসিসি ব্যাংকের অপোজিটে অথবা মগবাজার চৌরাস্তা মসজিদের পাশে। আর চাইলে আপনার গুগল ম্যাপে গিয়ে Bikers Corner মগবাজার লিখলেও আমাদের অ্যাড্রেসটা খুব সহজভাবে গুগল আপনাকে দেখিয়ে দিবে। আর সারা বাংলাদেশে তো আপনারা চাইলেই হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যেটা লাগবে জাস্ট অর্ডার করে দিবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব, দেন দেখে শুনে বাকি টাকা আপনারা পেমেন্ট করে দিবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আমরা আবার নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো হেলমেট বা নতুন কোনো অ্যাক্সেসরিজ নিয়ে আমরা চলে আসবো আপনাদের কাছে রুমন ভাইয়ের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।